বাংলাদেশ সেনাবাহিনী কয়লাকে স্বর্ণতে পরিণত করলো, এটাই তার বাস্তব প্রমাণ। জলসিঁড়ি আবাসন 2-এ আসলে আপনার মাথা ঘুরাবে। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে 8 থেকে 10 তলা করে বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। আজ থেকে 15 বছর আগে যেখানে মানুষ ফসল চাষ করতো, হাঁটার জায়গা ছিল না, এখন সেটা শহরে পরিণত হয়েছে।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস, জলসিঁড়ি আবাসন প্রকল্পের আমি ভিডিও করার পর আপনারা অনেকে ওই ভিডিওতে কমেন্ট করেছেন জলসিঁড়ি আবাসন প্রকল্প-২ দেখাতে। তো সেজন্য আজকে আমি আপনাদেরকে জলসিঁড়ি প্রকল্প-২ দেখাবো এবং সেখানকার বর্তমান পরিস্থিতি এবং বর্তমানে সেই জায়গাটা গ্যাস দেখতে কীরকম এবং সেই জায়গাতে গ্যাস কীরকম গ্যাস বিল্ডিং করা হয়েছে, তো সব কিছু গ্যাস আজকে আমি এই ভিডিওতে দেখাবো জলসিঁড়ি প্রকল্প 2-এ। তো গ্যাস আপনাদের কমেন্টের কারণে গ্যাস আজকের আমার এই ভিডিওটি, তো গ্যাস আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গ্যাস জলসিঁড়ি দেখার আগে আপনাদেরকে দেখতে হবে প্রথমে গ্যাস আমার এই বালুচরটা গ্যাস কোন দিকে কীরকম দেখতে এবং কোন দিকে বিল্ডিং হচ্ছে এবং কোন দিকে গ্যাস এখনো কাজ চলছে, তো ওইটা সম্পর্কে আগে আপনাদেরকে জানতে হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি ফুট ওভার ব্রিজের উপরে, আর আপনার এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব সাইডের ভিউ। আর আমি এখান দিয়ে এসেছিলাম সাইকেল নিয়ে, আর পূর্ব দিক দিয়ে রাস্তাটা চলে গেছে দক্ষিণ নবগ্রাম পর্যন্ত।
এটা হচ্ছে গ্যাস উত্তর সাইড, জলসিঁড়ি আবাসন প্রকল্প উত্তর সাইড এটা, এবং জলসিঁড়ি আবাসন প্রকল্প গ্যাস এই উত্তর সাইডে গ্যাস বিভিন্ন জায়গায় গ্যাস বিল্ডিং করা হচ্ছে, উঁচু উঁচু বিল্ডিং। যদি আপনারা লক্ষ্য করেন গ্যাস দূরে দেখতে পাবেন প্রচুর পরিমাণে বিল্ডিং গ্যাস দেখা যাচ্ছে। এবং আমি ওই সাইডে যাবো এবং ওই সব পূর্ণ ভিডিও বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাবো। উত্তরের পরে হচ্ছে, তারপরে হচ্ছে গ্যাস পশ্চিম সাইড, এই হচ্ছে পশ্চিম সাইডের ভিউ।
এবং এই রাস্তা দিয়ে যাওয়া যায় জলসিঁড়ি আবাসন, এবং এই সাইডটা পড়েছে নাওড়াতে। তো আপনারা এখন যেই সাইডের ভিউ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ সাইডের ভিউ, আর এই দক্ষিণ সাইডটা পড়েছে ইসাখালী এবং মাজিনার দিকে। আর এই সাইডে এখন বালু খোদাই করে কাজ চলছে, তো আপনারা দূরে গাছ দেখতে পারবেন ঝুম করলে। আর এটা হচ্ছে বালুচরের সবচেয়ে বড় ব্রিজ, আর এই একটা ব্রিজই হচ্ছে বালুচরে যেটা নির্মাণ করা হয়েছে। আর এখান থেকে দাঁড়ালে বালুচরের চারপাশ সম্পূর্ণ এবং ভালোভাবে দেখা, এবং ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যা দেখা যায় এখান থেকে দাঁড়িয়ে তাই দেখা যায়, এবং দুইটা তফাৎ সমান। এই রাস্তাটা ব্রিজের তল দিয়ে গেছে, এবং এই রাস্তাটা জলসিঁড়ি আবাসন থেকে শুরু করে মাদিনা মাদ্রাসা পর্যন্ত চলে গেছে এই রাস্তাটা। এবং এই রাস্তাটা আগে ছিল না, এই রাস্তাটা নতুন নির্মাণ করা হয়েছে।
তো গাইস আরেকটা কথা, এখানে আপনারা দেখতে পারেন বিশাল পরিমাণ জায়গা জুড়ে কাশফুল রয়েছে এবং এই জায়গাটা কার তো সেটা আমি তো গাইস অবশ্যই জানি না, এবং এই জায়গাতে গাইস ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা জানি না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে গাইস পাশ দিয়ে চলে গেছে রাস্তা, যেটা আমাদের এইখান থেকে গাইস মাদিনা মাদ্রাসা চলে গেছে যে রাস্তাটা, এবং ওইটার সাথে গাইস এই বিশাল পরিমাণে গাইস জায়গাটা রয়েছে। এখানে ভবিষ্যতে গাইস কিছু না কিছু একটা হতে পারে।
তো গাইস আমি ওই উপর ব্রিজ থেকে গাইস নামলাম এবং এখান থেকে গাইস ধরতে গেলে শুরু হয় জলসিঁড়ি আবাসন প্রকল্পটা। মানে মোটামুটি ধরতে গেলে এখান থেকে গাইস শুরু বিল্ডিং এর নির্মাণাধীন কাজ। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বিল্ডিং গ্যাস কাজ করানো হচ্ছে। এবং আপনার যদি গাইস এই সাইড দেখেন গাইস সূর্যের আলোতে হয়তো গাইস আপনি বুঝতে পারছেন না, এটা হচ্ছে গাইস নাওড়া সাইডে পড়েছে এই জায়গাটা। আগে গাইস আমরা এই জায়গাতে আসতে পারতাম না, আগে গাইস এই জায়গাতে গাইস ছিল ফসল চাষ করা ছিল এবং পানি ছিল। এখন গাইস আমরা খুব সহজে গাইস 5 থেকে 10 মিনিটে গাইস আমরা এই জায়গায় পৌঁছাতে পারি। সেটা গাইস একমাত্র গাইস বাংলাদেশ সেনাবাহিনীর কারণে গাইস সম্ভব হয়েছে এবং সেজন্য গাইস তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ গাইস বললেও কমই হবে, কারণ গাইস তাদের বিনিময়ে আমরা খুব সহজে গাইস এত দূরের রাস্তা কম সময়ে আসতে পারি। তো গাইস আমি যতটুকু বুঝতে পারছি আমি সেটাই বলছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাস্তা এবং এই হচ্ছে গাইস বাউন্ডারি, এবং বাউন্ডারি গ্যাস ওই পার থেকে গ্যাস যতটুকু দেখা যাচ্ছে ওইটা মনে হয় গ্যাস নাওড়া, এবং গ্যাস বাউন্ডারি এই পার এই যে দেখতে পাচ্ছেন গ্যাস নির্মাণাধীন কাজ সেনাবাহিনী প্রকল্পের এবং জলসিঁড়ি আবাসন প্রকল্প, যেটা গ্যাস নাওড়ার সাথে গ্যাস একদম গ্যাস ঘেঁষে অবস্থিত। এখান থেকে গ্যাস আপনাদেরকে গ্রাম এবং শহরের পার্থক্যটা বোঝায়। এই যে এই পার হচ্ছে জলসিঁড়ি আবাসন শহর এলাকা এবং দেয়ালের ওই সাইড হচ্ছে গ্যাস গ্রাম এলাকা, যেটা গ্যাস গ্রামের নাম হচ্ছে নাওড়া।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ওইটা আগে নাওড়া ছিল, এখন জলসিঁড়ি আন্ডারে চলে গেছে। এবং রাস্তার সাথে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো এখনো নাওড়া সাইডেই রয়েছে।
তো গাইস আমি যেখান দিয়ে এসেছিলাম এই হচ্ছে সেই রাস্তা, এবং আপনাদেরকে বলেছিলাম ওই থেকে শুরু গাইস দেখতে পাচ্ছেন ওইখান থেকে গাইস জলসিঁড়ি আবাসনের বিল্ডিং প্রকল্পগুলো গাইস আপনারা দেখতে পাচ্ছেন। ধরতে গেলে গাইস সারিবদ্ধভাবে গাইস এখানে বিল্ডিং করা হচ্ছে, একের পর এক গাইস একতলা, একজনে 8তলা তুললে একজন গাইস 9তলা 10তলা তুলছে। এই হচ্ছে গাইস জলসিঁড়ি প্রকল্প। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে গাইস ওই যে দূরে ওই যে গাইস ওইটা হচ্ছে গাইস jolshiri_central_park, এবং তার পিছনে রয়েছে guys Jolshiri cantonment school and college, দুইটা গাইস এই পার আর ওই পার। আমি আজ থেকে গাইস 2 থেকে বা 3 মাস আগে গাইস যখন আমি এসেছিলাম তখন গাইস এরকম সৌন্দর্যময় বিল্ডিং গাইস তেমন গাইস আমি দেখি নাই। নির্মাণ কাজ গাছ চলছিল, কিন্তু এই 2-3 মাসে গাইস এখানে জায়গাগুলো গাইস বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি অনেকটাই গাইস সৌন্দর্যময় হয়ে গেছে। এবং এক একটা বিল্ডিং এক একটা চেয়ে গাইস কম নয়, এক একটা বিল্ডিং গাইস এক একটা চেয়ে অনেকটাই সৌন্দর্যময় ভাবে করা হচ্ছে এই বিল্ডিংগুলো। তো গাইস একটা মজার বিষয় হচ্ছে গাইস এই যে আমার হাতের এই সাইড গাইস দেখতে পাচ্ছেন জলসিঁড়ি আবাসন, এটা হচ্ছে গাইস শহর এলাকা, এবং গাইস তার অপর সাইড আমার হাতের এই সাইড গাইস এটা গাইস দেখতে পারবেন গাইস এটার নাম হচ্ছে, এই গ্রামের নাম হচ্ছে গাইস নাওড়া, এটা হচ্ছে গ্রাম সাইড গাইস। এই ব্রিজে দাঁড়িয়ে জলসিঁড়ি আবাসন প্রকল্প শহর এবং নাওড়া গ্রাম দুইটা গাইস অনেক সুন্দরভাবে দেখতে পারবেন গাইস এই ব্রিজে দাঁড়িয়ে। এবং এখান থেকে অনেক দুইটার পার্থক্য গাইস অনেক সুন্দরভাবে বোঝা যায় এবং দুই জায়গায় দেখতে গাইস কিরকম এবং দুই জায়গার গাইস পার্থক্যটা কিরকম গাইস সবকিছু গাইস এই ব্রিজে দাঁড়িয়ে আপনারা দেখতে পারবেন। শুধু গাইস দুইটার সংমিশ্রণ গাইস এই ব্রিজের মধ্যে রয়েছে এবং এই ব্রিজে আসলে গাইস সবকিছু গাইস আপনাদের পানির মতো পরিষ্কার হয়ে যাবে ব্রিজে গাইস দাঁড়িয়ে।
তো এতক্ষণ আপনারা জলসিঁড়ি আবাসনের যে ভিউটা দেখতে পেয়েছেন ওইটা এই ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে করা হয়েছে এবং এই ব্রিজের নিচে আপনারা এরকম দোকানপাট এবং গাড়ি দেখতে পারবেন। এবং আমি নেমেছি ব্রিজের ওই যে দূরে দেখতে পাচ্ছেন রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি ব্রিজ থেকে নেমে এসেছি।
তো গাইস যদি আপনারা এখান দিয়ে আসেন তাহলে এই ব্রিজে এসে গেছে এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন এবং তারই সাথে গাইস দেখতে পাবেন jolshiri_central_park, যেটা গাইস বাইরে থেকে দেখা যায় মোটামুটি অনেকটুকুই। এবং তার সামনে রয়েছে guys Jolshiri cantonment school and college, ওইটা দূরে যেটা দেখতে পাচ্ছেন। আর আমি এখন আছি জলসিঁড়ি আবাসন প্রকল্পের ভিতরে।
আপনি যদি জলসিঁড়ি আসতে চান, যদি এই গাড়িটা দেখে ফেলেন তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এটাই হচ্ছে জলসিঁড়ির ভিতরের এই গাড়িটা।
তো গাইস আমি এখন জলসিঁড়ি আবাসন প্রকল্প 2 আছি এবং সেখানে দেখতে পাচ্ছেন গাইস সারিবদ্ধভাবে 6 থেকে 8 তলা বা 8 থেকে 10 তলা মতো গাইস এখানে প্রতিটা বিল্ডিং করা হচ্ছে এবং এখানে গাইস প্রতিটা বিল্ডিং এর কাজ এখনো গাইস সম্পূর্ণভাবে শেষ হয়নি, কাজ গাইস চলমান রয়েছে। আর আমি গাইস একটু ভিতরে যাবো এবং একটু ভিতরে গিয়ে গাইস আপনাদেরকে জলসিঁড়ি প্রকল্পের কাজগুলো একটু দেখাবো। তো গাইস আপনারা এই রাস্তা দিয়ে গাইস যতদূর যাবে ততদূর গাইস দেখতে পারবেন এরকম বিল্ডিং এর গাইস, এই বিল্ডিং এর গাইস কাজ অব্যাহত চলছে গাইস। তো গাইস জলসিঁড়ি আবাসন প্রকল্প 2 গাইস প্রতিটা জায়গায় গাইস এরকম বিল্ডিং এর গাইস কাজ চলছে। রাস্তার এই পার এবং ওই পার দুই পারে গাইস এরকম বিল্ডিং সারি সারিবদ্ধভাবে গাইস বিল্ডিং এর কাজ দেখতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে গাইস সারিবদ্ধভাবে ল্যাম্প পোস্ট গ্যাস লাগানো, যেটা দেখতে অনেকটা সৌন্দর্যময়। তো গাইস আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ওই তার চারিপাশে গাইস পুরো বিল্ডিং এর কাজ চলছে, দেখতে পাচ্ছেন গাইস অনেক শব্দ গাইস।
তো জলসিঁড়ি আবাসন 2 এসে আমি গ্যাস অবাক হয়ে গেলাম, কারণ আমি এত বিল্ডিং গ্যাস এর আগে আমি দেখি নাই। জলসিঁড়িতে আমি অনেকবারই আসলাম, কিন্তু এরকম বিল্ডিং আর আমি গ্যাস জলসিঁড়ির ভিতরে আমি দেখি নাই। এই প্রথম গ্যাস দেখলাম এবং আপনাদেরকে গ্যাস এরকম ভিডিও দেখালাম।
জলসিঁড়ি প্রকল্প 2 গাইস দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণে কাজ চলছে এবং প্রচুর পরিমাণে গাইস বিল্ডিং নির্মাণ করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন গাইস এই পাশ ওই পাশ দুই পাশে গাইস প্রচুর পরিমাণের বিল্ডিং।
এই জলসিঁড়ি আবাসনটা গ্যাস আজ থেকে 10-15 বছর আগে ক্ষেত ছিল, পুকুর ছিল বা বিভিন্ন নালা ছিল, ময়লা আবর্জনা ছিল। আর এখন গ্যাস 2025 সালে এসে গ্যাস দেখতে পাচ্ছেন জলসিঁড়িটা এখন গ্যাস শহর থেকে বেশি উন্নতি হয়ে গেছে এবং গ্যাস দেখছেন বিভিন্ন রাস্তার দুই পাশে গ্যাস বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে।
তো গাইস আমি এখানে ঢুকে গেছি, পুরো কনফিউশন হয়ে গেছে গাইস কোন রাস্তা দিয়ে যাবে এবং কোন রাস্তা দিয়ে গেলে গাইস আমি বাড়ির দিকে গাইস পৌঁছাতে পারবো, সেটাই গাইস আমি খুঁজে পাচ্ছি না। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর গাইস কমেন্ট করে বলবেন গাইস জলসিঁড়ি প্রকল্প 2টা গাইস কেমন হয়েছে। যদি গাইস জলসিঁড়ি এরকম আরো ভিডিও চান তাহলে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আপনাদের জলসিঁড়ির ভিতরে গাইস কীরকম কোন সেক্টরে গিয়ে গাইস ভিডিও চাই সেটা গাইস কমেন্ট করে জানাবেন, আমি গাইস সেটা দেওয়ার চেষ্টা করবো।